সংবাদের শুরুতেই দেখে নেব আজকের শিরোনাম। অনুমতি দিল না পুলিশ, তবুও গঙ্গারামপুরে শুভেন্দু সুকান্ত সভা নিয়ে অনড় বিজেপি। প্রয়োজন আদালতকে অমান্য, মিঠুনকে মিথ্যাবাদী বলে নিশানা কুণাল ঘোষের। নিউ ফরাক্কা জংশন স্টেশনে উদ্ধার প্রায় তিন লক্ষ টাকার জাল নোট, গ্রেপ্তার দুই পাচারকারী। চিটফান্ড আর্থিক প্রতারণা মামলায় কমিটির খরচ বহন করা উচিত রাজ্যের, অভিমত হাইকোর্টের। শোভনের ঘর ওয়াপসি, বিধানসভা ভোটে কোন আসনে প্রার্থী হবেন তৃণমূলে জল্পনা তুঙ্গে।
বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন বিস্তারিত খবর।
বিজেপির বিজয় সংকল্প সভা নিয়ে বিতর্ক তৈরি হলো দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে। তৃণমূল পরিচালিত গঙ্গারামপুর পুরসভা এই সভার অনুমতি দিয়েছে, তবে পুলিশ অনুমতি দিল না বিজেপিকে। আগামীকাল শনিবার এই সভা হওয়ার কথা, তার চব্বিশ ঘন্টা আগে পুলিশের অনুমতি না মেলা নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে বিজেপির অন্দরে। এ নিয়ে পুলিশের বিরুদ্ধে তোপ দেখেছেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী। তার হুঁশিয়ারি, পুলিশ অনুমতি না দিলেও তারা সভা করবেন। যে স্থানে যে সময় সভা হওয়ার কথা ঘোষণা হয়েছে সেই স্থানে ও সময়ই সভা অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, শনিবার দুপুরে গঙ্গারামপুর স্টেডিয়ামে এই সভার আয়োজন করা হয়েছিল। সভায় উপস্থিত থাকার কথা কেন্দ্রীয় মন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার, পশ্চিমবঙ্গ বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির একাধিক নেতা নেত্রীর। স্টেডিয়ামে সভা করার জন্য বিজেপির তরফে আবেদন করা হয় গঙ্গারামপুর পুরসভা ও গঙ্গারামপুর থানায়। গঙ্গারামপুর পুরসভার তরফে স্টেডিয়ামে সভা করার অনুমতি দেওয়া হয়, কিন্তু পুলিশি অনুমতি নিয়ে টালবাহানা চলছিল। শেষ পর্যন্ত শুক্রবার পুলিশের তরফে অনুমতি না দেওয়ার কথা বলা হয়। এই নিয়ে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী। তিনি এদিন বিকেলে গঙ্গারামপুর বিজেপি কার্যালয়ের সাংবাদিকদের মুখোমুখি হন, যেখানে তিনি বলেন, গত সতেরো তারিখে গঙ্গারামপুর থানায় লিখিতভাবে পুলিশের অনুমতির আবেদন জানানো হয়। দীর্ঘ টালবাহানার পর এদিন পুলিশের পক্ষ থেকে জানানো হয়, সঠিকভাবে আবেদন না করায় অনুমতি দেওয়া সম্ভব নয়। এদিকে শুক্রবার দিনভর জেলা বিজেপির তরফে এই বিজয় সংকল্প সভার প্রস্তুতি জোর কদমে চলতে দেখা গিয়েছে। গঙ্গারামপুর শহরের বিভিন্ন রাস্তার দেওয়াল লিখন, ব্যানার, ফ্লেক্স ও ঝান্ডা বাঁধতে দেখা গিয়েছে বিজেপির কর্মী সমর্থকদের। জেলার বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার কর্মী সমর্থক হাজির হওয়ার জন্য প্রস্তুতিও সেরে ফেলেছিলেন। শেষ পর্যন্ত পুলিশি অনুমতি না দেওয়ায় পরিস্থিতি শনিবার কোন দিকে যায় সেটাই এখন দেখার। মিঠুন সম্পর্কে মন্তব্য করার সময় তিনি আদালতের নির্দেশ অমান্য করতেও তৈরি হয়েছেন। শুক্রবার জানিয়ে দিলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। এদিন তিনি বলেন, মিঠুন চক্রবর্তী মিথ্যাচার করছেন, কুৎসা করছেন। আদালতে মামলা রয়েছে বলে তার ছেলে এবং স্ত্রীর বিরুদ্ধে নারী নির্যাতনের যে অভিযোগ রয়েছে তা নিয়ে আজ কিছু বলছি না। কুণাল আরও বলেন, মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, একাধিক চিটফান্ডের সুবিধাভোগী তিনি। তার বিরুদ্ধে পরিবেশ আইন লঙ্ঘন করে রিসোর্ট তৈরির অভিযোগ ছিল, সেই রিসোর্ট ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছিল। অভিযোগ রয়েছে তার স্কুলের কোনো বৈধতা ছিল না বলে বন্ধ করে দিতে বলা হয়েছিল। তিনি আজ হঠাৎ রাতারাতি বিজেপি হয়ে গিয়েছেন, তার কথার উত্তর দেওয়াতেও সমস্যা। মিঠুন চক্রবর্তীতে দলবদল করে নিশানা করে কুণালের মন্তব্য, দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে তার একটি কথার উত্তর দিলে আগামী বছর অক্টোবর মাসে তিনি কোন দলে থাকবেন এই দলবদল নিজেই জানেন না।
ছোটবেলায় তিনি নাকি নকশাল ছিলেন, পালিয়ে গেলেন, তারপর সুভাষ দা, জ্যোতি আঙ্কেল সিপিআইএম হয়ে গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর আমার সঙ্গে রাইটার্সে গিয়েছিলেন। মমতা দি আর মিঠুনদার বৈঠকে আমি ছিলাম তৃতীয় ব্যক্তি। মমতা দি তাকে রাজ্যসভায় পাঠালেন, তখন তিনি বলেন তিনি সারা জীবন বোনের কাছে কৃতজ্ঞ থাকবেন, এই সম্মান সারা জীবনে তাকে কেউ দেয়নি। এতগুলো কেলেঙ্কারি সামনে আসার পর তিনি বিজেপি হয়ে গেলেন। আমার নামে তিনি মামলা করেছেন, মামলায় ভরে দেব, যা যা বলছে সবকিছুর প্রমাণ সহ আদালতে বিচারককে দেব। তৃণমূল মুখপাত্রের বক্তব্য শুনছি, বিচারক আমাকে বলছেন কিছু বিষয় বলা যাবে না, যদি মিঠুন চক্রবর্তী আমার দলের বিরুদ্ধে বলে আমি তো তার উত্তর দেবই, আর উত্তর দিতে গেলে বিষয়গুলি এনেই বলতে হবে। মিঠুনের বিরুদ্ধে চিটফান্ডের টাকা নেওয়ার অভিযোগ কুণাল ঘোষ বলেন, মিঠুন চক্রবর্তী পাঁচটি chit fund Saradha, Rose Valley, Alchemist, Prayag ও যুগান্তর থেকে টাকা নিয়েছেন। আমি আমার হলফনামায় এসব প্রমাণ সহ উল্লেখ করব। তার স্ত্রী পাপারাজ্জি প্রোডাকশন নামে একটি কোম্পানি খুলে রোজ ভ্যালির সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছিলেন। সেই চুক্তি কিন্তু শিল্পী হিসাবে মিঠুনদার নয়, ব্যবসায়িক চুক্তি। তাহলে তদন্তে এদের ডাকা হয়নি কেন? সেই কারণে কি মিঠুনদা বিজেপিতে গিয়েছেন? আমি এই প্রশ্নগুলোই তুলছি। চোরা কারবারিরা মালদা জেলাকে যে জাল নোটের করিডোর হিসেবে ব্যবহার করছে, আবারও তার প্রমাণ মিলল। বৃহস্পতিবার রাতে প্রায় তিন লক্ষ টাকার জাল নোট সহ রেল পুলিশের হাতে ধরা পড়েছে দুই পাচারকারী। নিউ ফারাক্কা জংশন থেকে তাদের হাতে নাতে ধরে জিআরপি। এই ঘটনার পর ওই সেকশনের সমস্ত প্যাসেঞ্জার ও এক্সপ্রেস ট্রেনে নজরদারি আরো বাড়িয়েছে মালদা টাউন জিআরপি। গোপন সূত্রে জানা গিয়েছে, খবর এসে বৃহস্পতিবার রাতে নিউ ফারাক্কা জংশন স্টেশন থেকে মোটা অঙ্কের জাল নোট পাচার হবে। খবর পেয়ে ফাঁদ পাতে নিউ ফারাক্কা স্টেশনের জিআরপির আধিকারিকরা। দীর্ঘক্ষণ নজরদারি চালানোর পর পুলিশ কর্মীর নজরে পড়ে দুই যুবক স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করছে। দুজনেরই আচরণ সন্দেহজনক ছিল আর তাদের পিঠে একটি ব্যাগ দেখতে পায় পুলিশ। আরো কিছুক্ষণ নজর রাখার পর জিআরপি তাদের পাকড়াও করে। তাদের স্টেশনের মধ্যে জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু পুলিশের প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেনি ওই দুই যুবক। এরপরেই তাদের পিঠে থাকা ব্যাগ খুলে তল্লাশি শুরু হয়। তল্লাশিতে পুলিশ দুটি পাঁচশো টাকার নোটের বান্ডিল উদ্ধার করে। পরীক্ষা করলে দেখা যায় সেগুলি জাল নোট। মালদা টাউন জিআরপি তরফে জানানো হয়েছে, জাল নোটগুলো সব পাঁচশো টাকার নোটে ছিল। সেখানে মোট পাঁচশো পঁচানব্বইটি জাল নোট বাজেয়াপ্ত হয়েছে, যার আর্থিক পরিমাণ দু লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকা। এরপর জিআরপি জেরা করে ধৃতদের পরিচয় জানতে পারে। জানা যায় ধৃতরা হলেন সুজিত দাস এবং মোহাম্মদ রবিউল। তারা খালতিপুর স্টেশন থেকে কাটিহার হাওড়া এক্সপ্রেসে নিউ ফারাক্কা জংশন এসেছিলেন জাল নোট নিয়ে, কিন্তু সেই পাচারকারী আসেনি, তাই তারা এক নম্বর প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করছিলেন। বদলে পুলিশের অভিযানে জাল নোট সহ ওই দুজন ধরা পড়ে। পুলিশ জানতে পেরেছে সুজিতের বাড়ি বৈষ্ণবনগর এবং রবিউল কালিয়াচকের বাসিন্দা। চিটফান্ডে আর্থিক প্রতারণার মামলায় দিলীপ শেঠ কমিটির বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগে ফরেন্সিক অডিটে নেতৃত্ব দিতে পারবে না শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ বোর্ড বা সেবি। তাদের সেই অধিকার নেই বলে আদালত জানিয়েছে সেবির আইনজীবী। তবে তারা ফরেন্সিক অডিটে সহযোগিতা করতে পারে। এই ব্যাপারে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ ও বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ সিওজির কাছে জানতে চাইতে পারে তারা এই অডিটের কাজ করতে পারবে কিনা। আদালতের বক্তব্য, আমানতকারীদের অর্থ ফেরত দেওয়াই মূল উদ্দেশ্য।
আদালত জানতে চায় রোজভ্যালি আমানতকারীদের থেকে কত টাকা নিয়েছে এবং কত টাকা এখনো পর্যন্ত ফেরত দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশ ইডি সেবির আধিকারিকদের সহযোগিতায় সেই তথ্য রোজভ্যালিকে আগামী একত্রিশে অক্টোবর আদালতে জানাবে। পাশাপাশি ওই দিন কেন্দ্রের আইনজীবীকে হাজির থাকতে নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ। এদিন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ বলেন, দিলীপ শেঠ কমিটির খরচ রাজ্য সরকারের বহন করা উচিত, তা না হলে আমানতকারীদের টাকা থেকে কমিটির খরচ বহন করতে হলে তাতে আমানতকারীরাই বঞ্চিত হবে। অন্যদিকে রোজভ্যালির আইনজীবী সপ্তাংশু বসু এদিন আদালতে বলেন, রোজভ্যালির ক্রোক করা সম্পত্তি সংস্থাকে কিছু না জানিয়েই বিক্রি করে দিচ্ছে কমিটি। গত উনিশে সেপ্টেম্বর রোজভ্যালির টাকা ফেরানোর দায়িত্বে থাকা অবসরপ্রাপ্ত বিচারপতি দিলীপ শেঠ কমিটির বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ নিয়ে সেবিকে ফরেন্সিক অডিট করানোর নির্দেশ দিয়েছিল বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের ডিভিশন বেঞ্চ। সেবিকে নির্দেশ দেওয়া হয় রোজভ্যালি দশটি সম্পত্তি বিক্রি সংক্রান্ত প্রথম রিপোর্ট দিতে হবে সেবিকে। রোজভ্যালি সম্পত্তি বিক্রিতে বাজার দর তুলনায় কত বেশি বা কম দাম ধরা হয়েছে, কত দামে সম্পত্তি বিক্রি হয়েছে সেই রিপোর্ট দিতে হবে। পাশাপাশি রোজভ্যালির যাবতীয় হিসেব নিকেশ বৈধ কিনা তা নিয়ে ফরেন্সিক অডিট করাতে হবে। ঘরে ফেরার পথে কলকাতার প্রাক্তন mayor Sovan Chattopadhyay New Town Kolkata Development Authority বা এনটিকে চেয়ারম্যান হয়েছেন। এর আগের মতো কালীমাঠে আবার পড়ছি সেই আগের মতো কালীঘাটে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাইফোঁটার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। যদিও ঘাসফুলের পতাকা ধরে তৃণমূল কংগ্রেসে তার পুনরায় যোগদান এখনো হয়নি। তার আগেই রাজনীতিতে তার সেকেন্ড ইনিংস নিয়ে জল্পনা চলাতে শুরু করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেস ছিলেন সেই সময় থেকেই শোভন চট্টোপাধ্যায় তার সঙ্গী বলে পরিচিত। তাই তৃণমূল তৈরি হওয়ার পর তার গুরুত্ব আরো বাড়ে। দু হাজার সালে যখন কলকাতা পুর নিগমে তৃণমূল ক্ষমতায় আসে তখন মেয়র পরিষদের দায়িত্ব সামলেছেন শোভন। পরে দু হাজার দশ সালে তাকে কলকাতায় মেয়র করেন তৃণমূল নেত্রী। রাজ্য সরকারের একাধিক গুরুত্বপূর্ণ দফতরের মন্ত্রী ছিলেন তিনি। সাংগঠনিকভাবে তৃণমূলে অনেক দায়িত্ব সামলেছেন শোভন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দায়িত্ব তার কাঁধে দীর্ঘদিন ধরে ছিল। এছাড়া দিনে দুবার তিনি জয় পেয়েছিলেন বেহালা পূর্ব বিধানসভা আসন থেকে। আর কয়েক মাস পরে যেহেতু বিধানসভা নির্বাচন, তাই শোভনের ঘর ওয়াপসিতে প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি বেহালা পূর্বে ফের তাকে প্রার্থী হতে দেখা যাবে? তৃণমূলের অন্দরে আরো একটা সমীকরণের কথা শোনা যাচ্ছে, বেহালা পূর্ব নয় বেহালা পশ্চিম থেকে প্রার্থী হবেন শোভন চট্টোপাধ্যায়। এই কেন্দ্রের বিধায়ক পার্থ চট্টোপাধ্যায় শিক্ষক নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হয়ে তিনি এখন জেলে। তাছাড়া তাকে ছ বছরের জন্য সাসপেন্ড করেছে তৃণমূল। তাই ওই আসনে এবার নতুন প্রার্থী খুঁজতে হবে শাসক দলকে। সেই কারণে অনেকের ধারণা শোভনকে সেখানে প্রার্থী করা যেতে পারে।